সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন নিয়ে আমি ইতোপূর্বে আলোচনা করেছি। এখন আমি তোমাদের এই প্রশ্ন কিভাবে সমাধান করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছ, আয়োজনে অংশগ্রহণ করেছ। এরকম একটি ইসলামী বা সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতিনীতি পালন করেছ, করতে দেখেছো বা শুনেছ, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। কাজ এক, ইসলামী উৎসবের কথা বলি। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখো। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। কয়েকটি ধর্মীয় উৎসবের নাম: ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। এবং সামাজিক উৎসবের নাম দেখো: বিবাহ, আকিকা, মুখে ভাত, খাতনা, গায়ে হলুদ, পহেলা বৈশাখ, হালখাতা, নবান্ন উৎসব ইত্যাদি। তারপর কাজ দুই, অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো করে ছক বানিয়ে পূরণ করো। এই নমুনা ছক দেওয়া আছে, এরকম ছক বানিয়ে তোমার পূরণ করতে হবে। আমি ইসলামের যে উৎসব বা অনুষ্ঠান দেখেছি, আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে, বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা উৎসব অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, চলো এই ছকটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। আমি ইসলামিক যেসব উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি: ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল ইত্যাদি। আমার বন্ধু ইসলামী যেসব উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে: ঈদ উল ফিতর, ঈদ উল ঈদ উল আজহা, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা উৎসব অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি। দেখো, এসব উৎসব অনুষ্ঠানের মধ্যে কিন্তু তেমন কোনো ভিন্নতা নেই, যদিও এই এলাকা ভেদে কিছুটা ভিন্নতা থাকতে পারে। যেহেতু তোমার বন্ধু তোমার বন্ধু কিন্তু একই এলাকার হয়ে থাকে, কাজেই তেমন কোনো ভিন্নতা খুঁজে পায়নি। এটা দিবে, অথবা তোমরা যদি কোনো ভিন্নতা খুঁজে পাও সেটি দিয়ে দিবে। তারপর দেখো, ইসলামী বিধিবিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছ। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। বিধিবিধানের কথা জানাই।
ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জানা এবং সেগুলোর প্রয়োগ। ঈদ উল ফিতর নামাজ আদায় এবং সাদগাতুল ফিতরা প্রদান। তারপর ঈদ উল আজহা নামাজ আদায় এবং কোরবানি করা হয়। বিয়েতে কাবিননামা, তারপর হচ্ছে মোহর নির্ধারণ, ইমাম দ্বারা বিয়ের খুতবা পড়ানো হয়। আকিকা অনুষ্ঠানে জন্মের পর কুরবানির মাধ্যমে উদযাপন করা হয়। ঈদুল মিলাদুন্নবী প্রার্থনা এবং নবীজির জীবন কাহিনী আলোচনা করা হয়। মহরমে আশুরার রোজা এবং কারবালার ঘটনা স্মরণ করা হয়। দেখো, তারপর ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছ। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনায় থাকবে সময় ও স্থান নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি বা আলোচ্য সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। আমন্ত্রিত অতিথি নির্বাচন, স্থানীয় উপজেলা চেয়ারম্যান ও স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। আমন্ত্রণের চিঠি, এখানে তারিখ দিবে। তারপর প্রিয় সুধী, আগামী তিন জুলাই আমাদের স্কুল প্রাঙ্গণে একটি বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তারপরে এখানে নিবেদক নাম দিবে। তারপর দেখো অনুষ্ঠান সূচি, অনুষ্ঠান সূচি, এভাবে তোমরা অনুষ্ঠান সূচি তৈরি করবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই প্রশ্ন কিভাবে সমাধান করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছো। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।